Welcome friends.
আজকে আমরা করব class four lesson four, the hero.
হ্যাঁ,
Hero মানে হচ্ছে নায়ক। আমাদের নায়ক কারা?
এই একটা।
সিনেমার যেসব নায়ক তারা নয় কিন্তু, এরা হচ্ছে আমাদের লাইফের আসল নায়ক। কে? Doctor, soldier, sports person, cobbler, এরকম আরো অনেক আছে। এখানে ফার্মার দেওয়া উচিত ছিল, কারণ সেটাই হচ্ছে আমাদেরকে খাবার দেয়।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা দেখি এখানে কি করতে বলেছে। প্রথমে বলেছে দেখো,
Match the pictures of the persons with their professions.
হ্যাঁ মানে হচ্ছে এইদিকে যে পিকচার দেওয়া আছে আর এইদিকে তাদের প্রফেশনস অর্থাৎ কাজটা দেওয়া আছে, সেটা আমাদেরকে ম্যাচ করতে হবে।
হ্যাঁ।
তো চলো আমরা করি। দেখো এখানে এটা দেখে কি মনে হচ্ছে তোমার?
ডক্টর।
ডক্টর.
হ্যাঁ।
Fights for his her country, তার দেশের জন্য। এখানে his R হার বলেছে কারণ হচ্ছে মেল ফিমেল বোঝানোর জন্য, তাই তো?
হ্যাঁ।
তাহলে দেশের জন্য যুদ্ধ করে।
হ্যাঁ।
Plays for his her team in the field, খেলার মাঠে তার দলের জন্য খেলে।
হ্যাঁ।
সেটা কে? সেটা হচ্ছে খেলোয়াড় বা প্লেয়ার।
হ্যাঁ।
মেন্ডস শুজ অর্থাৎ জুতো তৈরি করে বা রিপেয়ার করে।
তৈরি করে। হ্যাঁ।
Take care of sick people,
অসুস্থ মানুষের সেবা করে।
অসুস্থ মানুষের।
সেবা করে।
এবার আমাদের মেলাতে সুবিধা হবে।
হ্যাঁ।
তাহলে এটা কোনটা হবে?
ডক্টর।
এটা হবে ডক্টর। সোলজার কি করে?
দেশকে রক্ষা করে।
তাহলে এই প্রথমে আমরা যেটা পড়েছিলাম, fights for his her country.
country.
এরপর আছে plays for his her team, এটা কোনটা? প্লেয়ার।
হ্যাঁ।
এটা হচ্ছে খেলোয়াড় আছে মাঠে তার দলের জন্য খেলে।
হ্যাঁ।
আর হচ্ছে মেন্ড শুজ হচ্ছে কোবলার, যে জুতো রিপেয়ার করে।
কোবলার, মেন্ড শুজ।
তো এই হয়ে গেল আমাদের পার্সন অনুযায়ী প্রফেশন ম্যাচ হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমরা দেখো একটা সুন্দর কোশ্চিন দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করবো। চলো এই দেখো এই কোশ্চিনটা।
Can we call these persons heroes? Discuss with your friends.
আচ্ছা আচ্ছা, আমরা কি এই ব্যক্তিগুলোকে নায়ক বলতে পারি? তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করো। তো এই লোকগুলোকে তো আমরা অবশ্যই নায়ক বলতে পারি।
হ্যাঁ।
এরকম আরো অনেক প্রফেশন আছে, তাদেরকেও আমরা নায়ক বলতে পারি। সেগুলো সবগুলো একসঙ্গে দেওয়া সম্ভব না। তো এখানে যে কটা দিয়েছে তাদেরকে কেন আমরা হিরো বলবো সেটা আমরা একটু ডিসকাস করি, সে বিষয়ে আমরা একটু লিখে দিই।
হ্যাঁ।
তো দেখো আমরা ডিসকাস করে এই জিনিসটা লিখলাম, ওকে।
Doctors, soldiers, sports persons and cobblers.
Doctor, সৈনিক, খেলোয়াড় এবং মুচি।
These are professions that may different from one another.
হুম, এই কাজগুলি, প্রফেশনস মানে হচ্ছে জীবিকা, এই জীবিকাগুলি হয়তোবা একে অন্যের সঙ্গে অনেক আলাদা। হুম, যেমন ধরো একটা ডাক্তার আর একটা মুচি, তাদের মধ্যে কিন্তু সমাজে অনেক ডিফারেন্স, তাই তো?
Hmm. হ্যাঁ। But they all have one thing in common.
কিন্তু তাদের মধ্যে একটা জিনিস কমন, অর্থাৎ তাদের মধ্যে একটা মিল আছে।
They are heroes for us because they make significant contributions to society,
কেন তারা হিরো? কন্ট্রিবিউশন মানে হচ্ছে অবদান, আর সিগনিফিক্যান্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। হুম, কারণ সমাজে তাদের একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
inspire us with their actions,
তারা আমাদেরকে ইন্সপায়ার করে, অর্থাৎ অনুপ্রাণিত করে। কিসের দ্বারা? তাদের অ্যাকশনস, অর্থাৎ কাজের দ্বারা।
and improve our quality of life in various ways.
হ্যাঁ, এবং ইমপ্রুভ অর্থাৎ উন্নত করে। হ্যাঁ, আমাদের উন্নত করে, কোয়ালিটি মান, অফ লাইফ জীবনের, আমাদের জীবনযাত্রার মান উন্নত করে ভেরিয়াস ওয়ে, নানাভাবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরো ডাক্তার আমাদেরকে সুস্থ রাখে, মুচি আমাদের পাকে ঠিক রাখতে সাহায্য করে, হ্যাঁ, সোলজার আমাদের দেশকে রক্ষা করে যাতে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি।
হ্যাঁ
হুম, তারা সেই বর্ডারে পাহারা দেয়।
হ্যাঁ হ্যাঁ
খেলোয়াড় কাপ জিতে আমাদের দেশের, এই যে রিসেন্ট আমাদের কি হলো, আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের টিম জিতল। এইভাবে তারা কি করছে, আমাদের দেশের গৌরব বাড়ায়। তো এইভাবে বিভিন্ন ওয়েতে তারা আমাদের জীবনযাত্রার মানকে উন্নত করে।
করে।
তো সেই সেই জন্য দে আর হিরোজ, সেই জন্য তারা হচ্ছে নায়ক। ওকে, এরপর আমরা কি করব?
হ্যাঁ। পড়বো।
চলো শুরু করা যাক। Let's read.
Last summer vacation,
Summer মানে ভ্যাকেশন মানে
গ্রীষ্মকাল, ছুটি, গরমের
হুম, তাহলে গত
গরমের ছুটিতে I visited my uncle's place at Shimultala.
হুম Hmm visited মানে
পরিদর্শন করা।
বা দেখা বা ঘুরতে যাওয়া, তাই তো?
হ্যাঁ।
প্লেস মানে তাহলে মানেটা কি দাঁড়ালো?
জায়গা।
আমি ঘুরতে গেছিলাম কোথায়? কাকার বাড়িতে। কোথায়?
শিমুলতলা।
শিমুলতলা। ওকে,
হ্যাঁ। I was bored during the afternoons.
হুম, তাহলে বোর্ড মানে হচ্ছে
বিরক্ত হচ্ছিলাম সময়ে,
ডিউরিং মানে কোনো একটা সময়, তাই তো? আর আফটারনুনস মানে তো আমরা জানি।
বিকালে।
তাহলে আমি বিকেল বেলায় বোর হচ্ছিলাম, অর্থাৎ বিরক্ত হচ্ছিলাম।
হ্যাঁ।
হুম,
Every afternoon, my friends played football or cricket.
Hmm every মানে
প্রত্যেক।
তাহলে এখানে কি হলো? প্রত্যেক বিকেল বেলায় আমার বন্ধুরা মিলে ফুটবল অথবা ক্রিকেট খেল, তাই তো?
হ্যাঁ।
Next,
But I never got a chance to play with them.
But মানে তো আমরা জানি, নেভার মানে
কখনোই।
চান্স মানে হুম তাহলে কি দাঁড়ালো মানেটা?
সুযোগ।
কিন্তু আমি কখনোই সুযোগ পেতাম না খেলার তাদের সঙ্গে।
I was not an important player to them.
Hmm important মানে হুম তাহলে এখানে মানটা দাঁড়ালো যে
গুরুত্বপূর্ণ। আমি একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলাম না তাদের কাছে,
হুম তাদের কাছে আমি একজন গুরুত্বপূর্ণ ছিলাম না।
খেলোয়াড় ছিলাম না। So I felt myself to be as insignificant as an ant.
Hmm felt মানে
অনুভব।
মাইসেলফ মানে
নিজে নিজেই।
ইনসিগনিফিক্যান্ট মানে যার কোনো গুরুত্ব নেই, যার কোনো দাম নেই, সেটা হচ্ছে ইনসিগনিফিক্যান্ট। ইনসিগনিফিক্যান্টের সব থেকে ভালো মানে হচ্ছে তুচ্ছ।
হ্যাঁ,
তাহলে মানেটা কি দাঁড়ালো? সো I felt, সেই জন্য আমি অনুভব করেছিলাম, মাইসেলফ নিজেকে, মানে আমার নিজেকে মনে হতো কি ইনসিগনিফিক্যান্ট অ্যাজ অ্যান অ্যান্ট, পিঁপড়ের থেকেও তুচ্ছ।
তুচ্ছ।
Next,
One day a miracle happened.
আচ্ছা ওয়ান ডে মানে একদিন, মিরাকেল মানে হচ্ছে আশ্চর্যজনক কিছু ঘটা, হ্যাঁ, বা অকল্পনীয় কিছু একটা ঘটা, সেটা সেই রকম কিছু একটা ঘটলো।
হ্যাঁ, ঘটেছিল।
ওকে,
হ্যাঁ,
তো আমরা রিডিংটা পড়লাম, ওয়ার্ড ট্রপ তো আমরা জেনেই গেলাম। তবু আরবার দেখি আমরা কি বলেছি সেগুলো সঙ্গে মিলছে কিনা। এ দেখো এখানে আছে বোর্ড। বোর্ড মানে আমরা বলেছিলাম বিরক্ত হওয়া, টায়ার্ড অফ সামথিং, কোনো কিছুর থেকে
টায়ার্ড হওয়া,
টায়ার্ড মানে আমরা কি জানি যে খুব ক্লান্তি হয়ে যাওয়া, তার মানে এত ক্লান্ত হয় সেটাই হচ্ছে বোর্ড, যে ক্লান্ত হয়ে গেছে সে একই জিনিস বারবার দেখে দেখে বা করে করে।
ক্লান্ত।
ইনসিগনিফিক্যান্ট মানে হচ্ছে আনইম্পর্টেন্ট।
হ্যাঁ
ইনসিগনিফিক্যান্ট মানে আমরা বলেছিলাম যে তুচ্ছ, হ্যাঁ, বা যার কোনো গুরুত্ব নেই, সেটাই হলো আনইম্পর্টেন্ট।
হ্যাঁ,
ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, তাহলে আনইম্পর্টেন্ট মানে হুম মিরাকেল মানে আমরা বলেছিলাম যে এমন কিছু যেটা অকল্পনীয় বা যেটা অলৌকিকভাবে ঘটেছে বা যেটা ঘটার কথা ছিল না কিন্তু ঘটেছে, An unexpected and wonderful incident.
গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ,
হুম এমন একটা ঘটনা যেটা এক্সপেক্ট করা হয়নি বা আশা করা হয়নি, সেরকম একটা অবাক করা ঘটনা, সেটাকে বলা হয় মিরাকল।
হ্যাঁ।
এবার আমরা কি করব?
Let's do.
Let's do activity one.
Complete the following sentences by choosing the most appropriate alternatives.
এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে, সেন্টেন্সগুলো দেওয়া আছে, সেগুলোকে আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। তার মানে এখানে অসম্পূর্ণ বাক্য আমাদেরকে দেওয়া আছে। হুম, অ্যাপ্রোপ্রিয়েট মানে হচ্ছে সঠিক, অল্টারনেটিভস মানে হচ্ছে বিকল্প।
হ্যাঁ,
এখানে দেখো তিনখানা করে বিকল্প, তিনখানা করে অল্টারনেটিভস দেওয়া আছে, সঠিকটা নিয়ে আমাদেরকে উত্তরটা করতে হবে।
দেওয়া আছে।
চলো আমরা প্রথমটা করি।
The writer went to his dash uncle's house, father's house, friend's house.
মানে উপরের যে গল্পটা আমরা পড়ে আসলাম সেটা যে লিখেছে তাকে বলা হচ্ছে রাইটার।
হ্যাঁ,
তা সেটা লেখক কোথায় গেছিল?
Uncle's house, তার কাকার বাড়িতে।
আঙ্কেলস হাউস, কাকার বাড়িতে গেছিল। ঠিক আছে, তাহলে এটা আমরা লিখে দেবো, দাগ দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই আঙ্কেলস হাউস হবে। ওকে, নেক্সট দুই নম্বর।
হ্যাঁ। During the afternoons, the writer was কি গো?
আচ্ছা, ওয়াজ মানে ছিল, বিকেল বেলায় লেখক ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কি ছিল?
হ্যাপি, খুশি, অ্যাংরি, রাগ, বোর্ড, বিরক্ত হওয়া, বোর্ড, বিরক্ত।
কি ছিল? বিরক্ত ছিল। হ্যাপি মানে আনন্দ, অ্যাংরি মানে রাগ, বোর্ড মানে হচ্ছে বিরক্ত ছিল। Next,
The writer's friend played dash every afternoon.
আচ্ছা, সেই লেখকের যে বন্ধুরা তারা প্রত্যেক দিন বিকেলবেলায় কি খেলতো?
Cricket or hockey, football or cricket, football or kabaddi, football or cricket.
আমরা কি দেখেছি? Football অথবা ক্রিকেট খেলতো। Next,
The writer felt that he was very dash important, powerful, unimportant.
লেখক নিজেকে কি ভাবতো? কি ভাবতো? ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল, শক্তিশালী, আনইম্পর্টেন্ট মানে হ্যাঁ,
অগুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ নয়, আনইম্পর্টেন্ট।
কারণ আমরা দেখেছিলাম লেখক নিজেকে তুচ্ছ ভাবতো। তাহলে এটা হলো গেল আনইম্পর্টেন্ট। তাহলে সেই সঙ্গে সঙ্গে আমাদের অ্যাক্টিভিটি ওয়ান কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল।
আমরা অ্যাক্টিভিটি টুতে যাব।
যাই।
উকি মারছে। অ্যাক্টিভিটি টুতে আমাদেরকে একটা কোশ্চিন দিয়েছে এবং সেই কোশ্চিনটা কি?
What do you think was the miracle? Discuss with your partner.
আমরা গল্পে যে পড়েছিলাম one day a miracle happened, একদিন সেই অলৌকিক ঘটনা, সেই আনএক্সপেক্টেড ঘটনাটা ঘটেছিল।
Happened.
এখানে প্রশ্ন করেছে যে সেই ঘটনাটা কি বলে তোমার মনে হয়, তোমার বন্ধুদের সঙ্গে আলোচনা করো। তো কি মনে হয় তোমার?
তাকে একদিন মনে হয় ডাকলো খেলার জন্য, হতে পারে।
হ্যাঁ, আমার মনে হয় যে তাকে এই যে সে ভাবতো না তাকে কেউ খেলার জন্য ডাকতো না, এ করতো না, তুচ্ছ করতো। আমার মনে হয় একদিন তাকে খেলার জন্য নেওয়া হয়েছিল এবং সে খুব ভালো খেলা করেছিল, এরকম কিছু একটা হয়। তো চলো সেটাই আমরা লিখে দিই।
লিখে দিই।
তাহলে দেখো এটাই হচ্ছে আমরা ভেবে বের করলাম।
I think the miracle was on that day he was taken for play.
হ্যাঁ, আমার মনে হয় আমরা যে গল্পটা পড়ে আসলাম না, যে সেইখানে তা সে দেখছিল যে অন্যরা খেলা করছে, আমার মনে হয় কি যে সেই দিন তাকে খেলার জন্য ডাকা হয়েছিল।
হয়েছিল।
বাকিটা আমরা let's continue, কখন পরের ক্লাসে পড়বো তখন জানতে পারবো। আজকে।
আজকের জন্য এটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye, see you in the next video.